তো বন্ধুরা, আপনারা ইউটিউবের বুকে 4-5 বছর হয়ে যাচ্ছে যে আপনারা ভিডিও আপলোড করছেন বা আপনারা ইউটিউবের বুকে খেটে চলেছেন, তবুও আপনার ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। তো ফ্রেন্ডস, আমি একটা টিপস আপনাদেরকে ভিডিওর মাঝখানে শেয়ার করবো। ওই টিপসটা আপনারা যদি ফলো করতে পেরেছেন তাহলে আমি এই ভিডিও থেকে আমি আপনাদেরকে গ্যারান্টি সহ বলবো যে আপনাদের video viral হবে, 100% ভাইরাল হবে। যা বড় বড় ইউটিউবার সেই জায়গায়তে কিন্তু ওই জিনিসটা কিন্তু ফলো করে বা ওই জিনিসটা ব্যবহার করে থাকে, ওই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে থাকে। আমি একটা অ্যাপস আপনাদেরকে দেখাবো, সেই অ্যাপসের মাধ্যম থেকে আপনারা কিন্তু বুঝতে পারবেন বা জানতে পারবেন যে আপনার মানে টাইটেল ঠিক নির্বাচন হয়েছে কিনা, ডিসক্রিপশন ঠিক হয়েছে কিনা, ট্যাগ ঠিক হয়েছে কিনা বা আপনার থাম্বনেল ঠিক হয়েছে কিনা, সেই অ্যাপ্লিকেশন কিন্তু বলে দেবে। তো বন্ধুরা, আপনারা তো 4-5 বছর তো আপনারা তো ভিডিও তো মানে আপলোড করেই চলেছেন, তবুও আপনাদের একটাও video viral নেই। আপনি ভাবছেন যে আমার থেকে যারা লাস্টে আসলো তারা ইউটিউবার তৈরি হয়ে গেল, আর আমি 4-5 বছর ইউটিউবের বুকে এসে আমার জীবনটা বরবাদ হয়ে গেল, আমার লাইফটা বরবাদ হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটা একটু আপনারা ধৈর্য ধরে দেখুন, আপনার লাইফটা আবার পুনরায় ফিরে আসবে। তো ফ্রেন্ডস, আপনি ভাবছেন যে আমি যদি অন্য কোনো কাজবাজ করতাম বা অন্য কোনো আমি যদি নকরি করতাম তাহলে একদিন আমি অনেক পয়সা কামিয়ে নিতাম। তো বন্ধুরা, আপনারা যে নকরি করতেন, যে কাজ করতেন, তার থেকে আপনারা কত টাকা কামাতেন? জোর 20,000 টাকা স্যালারি আসতো বা আপনারা মাইনে তুলতেন। তো ইউটিউবের বুকি থেকে কিন্তু তার থেকে ডবল কামাতে পারবেন, লাখ লাখ টাকা কিন্তু ইউটিউবের বুকি থেকে কামানো যায়। তো ফ্রেন্ডস, আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখুন। বন্ধুরা, আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক কিছু করেছেন, আপনারা তো কোনো দিক থেকে সফল হতে পারলেন না, এবং কি আপনার ইউটিউবের জার্নিটা আপনার ভাগ্যই তো যে মানে নেই, এবং কি আপনাকে চোখ দেখাচ্ছে না। তো আমি আপনাদেরকে যে টিপস আর শেয়ার করব, এই টিপসের মাধ্যম থেকে আপনাদের অনেকখানি উপকার হবে বা আপনাদের অনেক ইউটিউব জার্নির পথটা অনেক সহজ হবে। আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক মারবেন, আর চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রতিদিন আপলোড করে থাকি, আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে, সবার আগে আপনারা দেখতে পারবেন বিনামূল্যে, আপনারা অনেক কিছু জানতে পারবেন বা শিখতে পারবেন। যদি ভালো লেগে থাকে তো আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে আপনারা সাপোর্ট দিয়ে থাকবেন। তো বন্ধুরা, আপনাদের সর্বপ্রথম হলো কি, আপনাদেরকে টাইটেল ঠিকমতো দিতে হবে কিন্তু। ফের এবং কি আপনাদেরকে থাম্বনেল, আপনারা যদি থাম্বনেল নাও করতে পারেন বা নাও যদি এইচডি কোয়ালিটি আপনার থাম্বনেল যদি জানেন, তাহলে আমার কমেন্টে আপনারা লিখুন কোন অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে এইচডি কোয়ালিটির থাম্বনেল তৈরি করতে হয়, আমি এই নিয়ে একটা ভিডিও তৈরি করে দেবো, আপনারা খুব সহজে দেখে নেবেন। আমার পক্ষে সবথেকে হয় আপনারা পিক্সেল ল্যাব ব্যবহার করুন, পিক্সেল ল্যাব থেকে সবথেকে এইচডি কোয়ালিটি থাম্বনেল তৈরি করা যায়। এবং কি আপনাদেরকে কেন আছে, কেন হয় থেকে খুব মুশকিল হয় ফ্রেন্ডস, অনেকেই জানে না। সবথেকে মানে পিক্সেল ল্যাব সবথেকে ভালো, বেটার, আমার পক্ষে বলো সবথেকে পিক্সেল ল্যাব বেটার। বড় বড় ইউটিউবাররা কিন্তু এই পিক্সেল ল্যাবটাই ব্যবহার করে থাকে। আর যেসব বড় বড় ইউটিউবারদের নাম করছি আমি, তারা এই বড় বড় মানে ইউটিউবার কীভাবে তৈরি হয়েছে, এত এত নাম কীভাবে কামিয়েছে, এই অ্যাপ্লিকেশন ব্যবহার করে কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে কিন্তু আজ তারা ইউটিউবার তৈরি হতে পারলো। তো ফ্রেন্ডস, আপনারাও শিখে যাবেন যে আপনারা কি টাইটেল ভিডিওর মাধ্যমে আপনারা লাগাবেন বা ভিডিওর সঙ্গে ম্যাচ খাবে কি খাবে না, সেই অ্যাপস কিন্তু বলে দেবে। অ্যাপসটার নাম কি ফ্রেন্ডস? টিউববাডি। তো আপনারা প্লে স্টোরের মাধ্যমে কি গিয়ে ইনস্টল করে নেবেন। তো ফ্রেন্ডস, আপনারা টিউববাডি অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে ওপেন করে নেবেন, যাদেরকে নেই তারা ইনস্টল করবেন। তো টিউববাডি অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে আমি এখান থেকে সব কিছু ব্যাক করে আমি বেরিয়ে চলে আসবো। আমি এখান থেকে ব্যাক করে দেবো, দিয়ে আবার পুনরায় ওপেন করব। তো ফ্রেন্ডস, এই টিউববাডি অ্যাপ্লিকেশনটাই থেকে আপনারা কী করবেন, লগ ইন করে নেবেন। আপনাদেরকে চ্যালেঞ্জটা সর্বপ্রথম লগ ইন চাইবে। আপনারা হয়তো ভাবছেন যে চ্যালেঞ্জটা লগ ইন করার পর পরবর্তীকালে যদি হ্যাক হয়ে যায়, না ফ্রেন্ডস, এটা ইউটিউব খুদ এনেবেল করেছে, এটা হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি তো ছোট ছোট একটা ইউটিউবার, আপনার থেকে বড় বড় ক্রিয়েটররা যারা বিখ্যাত ইউটিউবার তারাই কিন্তু লগ ইন করে রেখেছে, তাহলে তাদের চ্যালেঞ্জ কিচ্ছু হচ্ছে না, আপনাদের সামান্য ছোটো চ্যালেঞ্জে হ্যাক হয়ে যাবে, এটা আপনারা ভুল ভাবছেন। তারপর ফ্রেন্ডস, আপনারা এই এখানে দেখবেন থ্রি লাইন আছে ডান সাইডে কোণের নিচের থ্রি লাইনের উপরে ক্লিক করবেন, এই টেক্সটটা আপনারা চলে যাবেন। টেক্সটে যাওয়ার পর এখানে সেই ভিডিওর টাইটেলটা লিখবেন। তো ছোট্ট একটা কিওয়ার্ড লিখে আপনাদেরকে সাপোজ বুঝিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন, ভালোভাবে ধ্যান নেবেন যে আমাকে কি বোঝাতে চাইছে। এখান থেকে আমি লিখবো YouTube video. তো আমি এখান থেকে ইউটিউব ভিডিওটা লিখে নিলাম। ইউটিউব ভিডিওটা লিখে নেওয়ার পর এই সার্চ আছে, সার্চে আমি সার্চ করে দেবো। সার্চ করে দিয়ে দেওয়ার পর তো এখানে দেখুন, এখানে বলছে আমার ভেরি 100 মানে 100% মানে একদম অরিজিনাল, কিন্তু এইটা মানে বেস্ট কিওয়ার্ড, মানে ইউটিউবের মানে এই টাইটেলটা আমি যদি দিই ইউটিউবে তাহলে আমার ভিডিও কিন্তু পাক্কা ভাইরাল হবে। মানে এখানে 100% বলছে যে ভাইরাল মানে কিওয়ার্ডে, মানে ভাইরাল টাইটেলে। তারপর ফ্রেন্ডস এখানে বলছে মানে 67% গুড 60, মানে গুড বলছে, মানে 60% একদম ভালো, মানে এটা গুড, আপনি এটা ব্যবহার করতেন পারবেন, ঠিক আছে। এটা লাগালে কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে, 100% ভাইরাল হবে বা অনেকখানি ভাইরাল হবে। তারপর ফ্রেন্ডস মানে এই যে মানে YouTube video আমি লিখেছি, ইউটিউব ভিডিওর কিছু কিওয়ার্ড দিয়ে দিয়েছি। কিওয়ার্ড বলতে এগুলো হচ্ছে আপনারা ট্যাগ বলতে পারেন বা ডিসক্রিপশন বলতে পারেন বা টাইটেলও ব্যবহার করতে পারবেন। তারপর ফ্রেন্ডস আপনারা কী করবেন, এগুলো আপনারা ডিসক্রিপশনে দেবেন বা প্লাস টাইটেলেও দিয়ে রাখবেন। তারপর আপনারা এখান থেকে এরকমই আপনার টিক মেরে দেবেন, এরকমই আপনার টিক মেরে দেবেন। টিক মেরে দিয়ে দেওয়ার পর এই যে নিচে যে কপি আছে, কপির গায়ে ক্লিক করলে এই যে কপি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের কিন্তু সরাসরিভাবে কিন্তু কপি হয়ে যাবে। এবার যখনই কপি হয়ে যাবে তখনই আপনার ভিডিওর ডিসক্রিপশনে গিয়ে আপনারা পেস্ট করে দেবেন, নাহলে আপনার ভিডিওর টাইটেলে দেবেন এবং কি আপনার ভিডিওর ট্যাগে পর্যন্ত ব্যবহার করবেন। মানে সব জায়গায় এই জিনিসটা আপনারা ব্যবহার করবেন। যখনই ব্যবহার করবেন তখনই কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে, মারাত্মকভাবে ভাইরাল হবে। তারপর ফ্রেন্ডস আপনারা আরেক জায়গাতে নিতে পারবেন।
তো এই অ্যাপ্লিকেশানটা এতটা সুন্দর ফ্রেন্ডস, এই অ্যাপ্লিকেশানের দ্বারাই কিন্তু আপনি খুব তাড়াতাড়ি ইউটিউবার তৈরি হয়ে যেতে পারবেন। তারপর ফ্রেন্ডস আপনারা এখান থেকে আপনারা ব্যাক করে দেবেন, এখান থেকে আপনারা ব্যাক করে দেবেন। ব্যাক করে দিয়ে দেওয়ার পরে তারপরে আপনারা মানে যখনই আপনারা মানে থাম্বনেল, টাইটেল, ডিসক্রিপশান যখনই আপনারা লাগিয়ে নেবেন, লাগিয়ে নিয়ে নেওয়ার পর ভিডিওটার গায়ে এরকমই আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর তো দেখুন আমার এগুলো কিন্তু সব নো দেখাচ্ছে, মানে আমার ঠিকঠাক লাগেনি, সেই কারণে আমার ভিডিওটা কিন্তু ভাইরাল হলো না, 7 জন দেখে ছেড়ে দিয়েছে। যখনই আপনি ওগুলো লাগাবেন, লাগানোর পরে যখনই আপনি এরকমই আপনি ভিডিওর গায়ে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করে যখনই দেখবেন তো এগুলো দেখবেন সব গ্রিন চিহ্ন হয়ে যাবে, মানে টিক হয়ে যাবে, এগুলো সব টিক হয়ে যাবে। এই যে মানে টিক দেখতে পাচ্ছেন, এরকমই চারটে সব যেন টিক থাকে, চারটে সব যদি টিক থাকে তাহলে আপনার ভিডিও একদম পারমিট, মানে আপনি এসইও তৈরি করেছেন, মানে একদম 100% সব এসইও ঠিক আছে, মানে সব দিকটা আপনি ঠিক লাগিয়েছেন। ওই ভিডিওটা যখনই পাবলিক হবে ওই ভিডিওটা থেকে রাখা যাবে না, কেন আপনি সব ঠিক করেছেন, ভিডিওর গায়ে পুরো পারমিট লাগিয়েছেন, এবং কি আপনার কন্টেন্টও ভালো হওয়া চাই। আপনার কন্টেন্ট যদি ভালো হয় তাহলে বেশিক্ষণ দেখবে, আর কন্টেন্ট যদি না ভালো হয় তাহলে কিন্তু ভিডিও ছেড়ে অনেকেই বেরিয়ে আসবে বা স্কিপ করবে। তো বন্ধুরা এই একটি ছোট্ট ভিডিও ছিল, তো আপনারা চাইলে আপনারা গুগল থেকেও নিতে পারেন। তা গুগল থেকে কীভাবে নিতে হয় আমি এর পরবর্তী ভিডিওই দেখাবো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন সদস্য হলে সাবস্ক্রাইবার করে চ্যানেলের সঙ্গেই থাকবেন এই ধরনের ভিডিও আপনারা প্রতিদিন পাওয়ার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গেই থাকুন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।